একটা চোর আসছে, এই চোরে মাল সামানা নিছে, নিয়ে যাওয়ার পথেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি ওই চোরের হাত ধরছে, ধরে লইছে। এখন চোরে কান্নাকাটি শুরু করছে, আমারে মাফ করে দেন, আমার গরো খাউন নাই, বাচ্চা কাচ্চা খাউন পায় না। মূলত এগুলা মিথ্যা কথা, মূলত এগুলা কি মিথ্যা কথা। যেই এই কথাগুলো বলছে নবীর সাহাবীর দিল নরম, দিল নরম, উনি ছেড়ে দিছেন, যাও আর এই কাজ কইরো না। যেটি চুরি করতে আসছে ধরা খাইছে, বিদায় দিয়ে দিছেন, দিল নরম, ছেড়ে দিছেন। ফজরের নামাজ আল্লাহর রসুলের পিছনে গিয়ে দাঁড়িয়েছেন আবু হুরায়রা। নামাজের পরে আল্লাহর রসুল অভ্যাস মোতাবেক যখন উনি সাহাবায়ে কেরামের দিকে তাকান, জিজ্ঞেস করেন, এমনি মুচকে হাসি দিয়ে বলেন, ও আবু হুরায়রা, আজকের রাত্রে যে একটা চোর আসছিল, এত আসতে কইতেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলছেন না, আমার নবী জিজ্ঞেস করছেন। সুবহানাল্লাহটা জুড়ে বলেন, আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ। রে আবু হুরায়রা, এই যে রাত্রিবেলাতে তোমার কাছে চোর আসছিল, বলো দেখি চোরের সাথে তোমার ব্যবহারটা কেমন? আবু হুরায়রা বলেন, নবীজি গো, চোরের ঘরে খাবার নাই, এই জন্য আমি তারে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বলেন, রে আবু হুরায়রা, না না, এই চোর আজকের রাত্রিতেও তোমার কাছে আসবে, আজকের রাত্রেও আসবে। ভবিষ্যৎবাণী রাসূল দিয়ে দিছেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, যদি আজকের রাত্রে আসে, আজকে আর তারে আমি ছাড়বো না। ছাড়তাম? এবার ছাড়াছাড়ি নাই। ঠিক রাত যখন গভীর হয়, ওই গভীর রাত্রিতে তাকায়া দেখে গতকালকের যেই চোর, আজকে ওই একই চোর, এই চোর আবার মাল সামানা নিয়ে বিদায় নিবে, চলে যাবে। ঠিক ওই মুহূর্তে আবু হুরায়রা গিয়ে ধরে ফেললেন, ধরে ডাক দিয়ে বলে, ও চোর, আজকে কিন্তু আমি তোমারে ছাড়বো ছাড়তাম না। সুরে আবার কান্নাকাটি, এমন ভাবে কাঁদে, কানতে কানতে ডেকে বলেন, রে নবীর সাহাবী, আমার ঘরের ভিতরে বাচ্চা কাচ্চাগুলো উপোস, খাবার নাই, আমার খাবার থাকলে চুরি করতে আসতাম না, এখন তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রার দিল নরম, দ্বিতীয় রাত্রিতেও আবার তাকে ছেড়ে দিয়েছেন, দ্বিতীয় রাত ছেড়ে দিয়েছেন। আবার ফজরের নামাজ পড়লেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আবার ডাক দিলেন, রে আবু হুরায়রা, বলো দেখি আজকে কি অবস্থা গেছে। হুজুর আমি এজন্য ছেড়ে দিলাম, ঘরের ভিতরে খাবার নাই, বাচ্চা কাচ্চা গুলো উপোস। আরেকটি সূরার নাম সূরা আজ-জুমার। এই সূরা আজ-জুমারের নয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু কথা বলছেন এই এলেম সম্পর্কে। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহু আকবার।
মাঝের অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলেন, যারা জানে আর যারা জানে না, এই দুই জাতি কি এক হইতে পারে? সুবহানাল্লাহ রাসূলে বলবেন না? যারা জানে আর যারা জানে না, এই দুই জাতি এক হতে পারে? যারা কোরআন জানে, যারা কোরআন মানে, এদের দাম, আর যে কোরআন জানে না, যে কোরআন মানে না, এর দাম কি এক হবে? সুবহানাল্লাহটা জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই কোরআন শিখার দরকার আছে না নাই? দ্বীনি ইলম শিখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটি সূরা, সূরার নাম সূরা আল মুজাদিলা। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এগারো নং আয়াতের ভিতরে আরো কিছু কথা বলছেন এই এলেমের ব্যাপারে। সুবহানাল্লাহটা জোরে বলেন। এলেমের ব্যাপারে কি বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আল্লাহ ওই জায়গার মধ্যে বলছেন, যারা কোরআন শিখবে, দ্বীনি এলেম শিখবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদাবান বানায় দিবেন, তাদেরকে দামি বানায় দিবেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখার ইচ্ছা আছে না নাই? দেখেন এলেমের প্রতি নবীর সাহাবায়ে কেরামের কি পরিমাণ, কি পরিমাণ দরদ এলেমের প্রতি। একজন সাহাবী আল্লাহ রসুলের আরেকজন সাহাবী, ওনার নাম আব্দুদ দারদা রাদিয়াল্লাহু তাআলা, ওনার কাছ থেকে একটা হাদিস নেওয়ার জন্য উনি প্রায় প্রায় পনেরোশো কিলোমিটার উনি অতিক্রম করে উনার কাছ থেকে একটা হাদিস শিখছেন।
এত আস্তে কইতেন সুবহানাল্লাহ। কতশো? কতশো? পনেরো শত কিলোমিটার, বাড়িদারের কথা না। আর তখনকার সময় তো ওইরকম এরিয়া ছিল না। পনেরো শত কিলোমিটার শুধুমাত্র গেছেন একটা হাদিস শিখার জন্য। আব্দুদ দারদা রাদিয়াল্লাহু তাআলা উনি জিজ্ঞেস করছেন, তুমি কি আমার কাছে কেন আসছো? দুনিয়াবি কোনো কিছু আছে? উনি বললেন না, শুধু একটা হাদিস শিখার জন্য আসছি। আমি জানতে পেরেছি আপনি ওই হাদিসটা বর্ণনা দেন, সুতরাং আপনার কাছ থেকে আমি জানতে এসেছি। সুবহানাল্লাহটা জোরে বলেন। আর যারা দ্বীনি ইলম শিখবে, নিয়ত করবে, আল্লাহ তাদের রাস্তাটা সহজ করে দিয়ে জান্নাতে পৌঁছাই দিবে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আমরা আসেনি? জুড়ে বলা লাগবে, আসেনি? তো যাইতে গেলে কোরআন শিখার দরকার আছে না নাই? আর এগুলা শিক্ষা দেওয়া হয় যে জায়গায়, এটার নাম হলো মাদ্রাসা। ঠিক না ঠিক? এই কোরআনের অর্থ শিখানো হয়, আপনার মাসলা মাসাইল শিখানো হয়, এগুলা শিখানো হয় যে জায়গায়, এই জায়গার নাম হলো মাদ্রাসা। এই মাদ্রাসা শিখার দরকার আছে না নাই? যদি মাদ্রাসা শিক্ষা আমরা শিখি, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন জান্নাতে পৌঁছায় দিবেন। যেহেতু রাস্তাটা আল্লাহ সহজ করে দেন, মানারও দরকার আছে না নাই? একটা হাদিস শোনাই আপনাকে। হাদিসটা হলো আল্লাহর রসুলের একজন সাহাবী, ওনার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। একটা চোর আসছে, এই চোরে মাল সামানা নিছে, নিয়ে যাওয়ার পথেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি ওই চোরের হাত ধরছে, ধরে লইছে। এখন চোরে কান্নাকাটি শুরু করছে, আমারে মাফ করে দেন, আমার গরো খাউন নাই, বাচ্চা কাচ্চা খাউন পায় না। মূলত এগুলা মিথ্যা কথা। মূলত এগুলা কি মিথ্যা কথা। যে এই কথাগুলো বলছে নবীর সাহাবীর দিল নরম, দিল নরম, উনি ছেড়ে দিছেন, যাও আর এই কাজ কইরো না। যেটি চুরি করতে আসছে ধরা খাইছে, বিদায় দিয়ে দিছেন, দিল নরম, ছেড়ে দিছেন। ফজরের নামাজ আল্লাহর রসুলের পিছনে গিয়ে দাঁড়িয়েছেন আবু হুরায়রা। নামাজের পরে আল্লাহর রসুল অভ্যাস মোতাবেক যখন উনি সাহাবায়ে কেরামের দিকে তাকান, জিজ্ঞেস করেন, এমনি মুচকে হাসি দিয়ে বলেন, ও আবু হুরায়রা, আজকের রাত্রে যে একটা চোর আসছিল, এত আস্তে কইতেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলছেন না, আমার নবী জিজ্ঞেস করছেন। সুবহানাল্লাহটা জুড়ে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
রে আবু হুরায়রা, এই যে রাত্রিবেলাতে তোমার কাছে চোর আসছিল, বলো দেখি চোরের সাথে তোমার ব্যবহারটা কেমন? আবু হুরায়রা বলেন, নবীজি গো, চোরের ঘরে খাবার নাই, এই জন্য আমি তারে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বলেন, রে আবু হুরায়রা, না না, এই চোর আজকের রাত্রিতেও তোমার কাছে আসবে, আজকের রাত্রেও আসবে। ভবিষ্যৎবাণী রাসূল দিয়ে দিছেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, যদি আজকের রাত্রে আসে, আজকে আর তারে আমি ছাড়বো না। ছাড়তাম? এবার ছাড়াছাড়ি নাই। ঠিক রাত যখন গভীর হয়, ওই গভীর রাত্রিতে তাকায় দেখে গতকালকের যেই চোর, আজকে ওই একই চোর, এই চোর আবার মাল সামানা নিয়ে বিদায় নিবে, চলে যাবে। ঠিক ওই মুহূর্তে আবু হুরায়রা গিয়ে ধরে ফেললেন, ধরে ডাক দিয়ে বলে, ও চোর, আজকে কিন্তু আমি তোমারে ছাড়বো ছাড়তাম না। সুরে আবার কান্নাকাটি, এমন ভাবে কাঁদে, কানতে কানতে ডেকে বলেন, রে নবীর সাহাবী, আমার ঘরের ভিতরে বাচ্চা কাচ্চাগুলো উপোস, খাবার নাই, আমার খাবার থাকলে চুরি করতে আসতাম না, এখন তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রার দিল নরম, দ্বিতীয় রাত্রিতেও আবার তাকে ছেড়ে দিয়েছেন, দ্বিতীয় রাত ছেড়ে দিয়েছেন। আবার ফজরের নামাজ পড়লেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আবার ডাক দিলেন, রে আবু হুরায়রা, বলো দেখি আজকে কি অবস্থা গেছে? হুজুর, আমি এজন্য ছেড়ে দিলাম, ঘরের ভিতরে খাবার নাই, বাচ্চা কাচ্চাগুলো উপোস। আল্লাহর নবী বলেন, না ওরে আবু হুরায়রা, জেনে রাখো, এটা হলো চোর, এই চোরে আজকের রাত্রেও চুরি করতে আসবে। আজকেও ভবিষ্যৎবাণী জানাই দিছে। আবু হুরায়রা মনে মনে কয়, আজকে আসলে আর যত কথাই কোক ছাড়তাম না, যত কথাই কোক ছাড়তাম না। আবার রাত্রি যখন আসলো, সুরে আবার চুরি করতে আসছে। সুরে যখন চুরি করতে আসছে, মাল সামানা নিলেন, যখন বিদায় নিয়ে চলে যাবে, ঠিক ওই মুহূর্তে আবু হুরায়রা আবার ধরে ফেললেন। ধরার পরে এখন তারে ডাক দিলেন, আর ছাড়তাম না, হ্যাঁ যত চিন্তাই করো। এবার স্যার আমার কাছে একটা ঔষধ জানা আছে, আমার কাছে একটা ঔষধ জানা আছে, ছাড়তেন না? বলে না ছাড়তাম না, বড় কষ্ট করে ধরছি, চলো তোমাকে নবীর দরবারে নিয়ে যাও। সুরে কয়, শোনেন, আমি আপনার একটা এলেমের কথা বলবো, এলেমের কথা বলবো।
কি বলো? বলে হ্যাঁ, যে এলেমের কথা আমি আপনাকে বলবো, এই এলেম শিক্ষা করলে, এই এলেম সম্পর্কে আপনি জানলে কি পরিমাণ ফায়দা ওই ওয়াজ করতেছে। সুরে সুরে ওয়াজ করে বলতেছে এখন কোরআনের, আপনি আমাকে ছাড়বেন নি বলেন আগে। সাহাবায়ে কেরাম তো এলেমের জন্য পাগল। আবু হুরায়রা মুস্কি হাসি দিয়ে বলেন, তুমি এমন একটি কথা বলছো, এলেম শিখাইবা, সুতরাং আমি তোমারে কথা দিলাম, তুমি যদি এমন এলেম শিখাও তাহলে আমি তোমারে ছেড়ে দিব। সুরে ক, আমার কাছে তো এই মেডিসিন জানা হই। তো মেডিসিনটা কি, ওষুধটা কি? ওষুধটা হলো কোরআনের ভিতরে একটি আয়াত আছে সূরাতুল বাকারায়, এই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ জোরে কোন। এই আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা দিবেন যে সুর, এই সুরের পরিচয়টা আল্লাহর রাসূল দিবেন। সুবহানাল্লাহটা আরো জোরে বলে, এটা যে কোন সুর, কেমন সুর, এটার পরিচয়টা আল্লাহর রাসূল দিবেন। নবীজি আমার এখন আবু হুরায়রা তো সাইরে দিছেন, সুরের কথা দিছেন, ওয়াদা দিছেন, সাইরে দিছেন। আল্লাহ রসুলের পিছনে গেছেন, আবার ফজরের নামাজ পড়ছে। নামাজের পরে আল্লাহ রসুল মুসকে হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা, আজকেও তো তুমি সুরের সাইরা দিছো। কই ইয়া রাসূলুল্লাহ, এমন একটি এলেমের ফজিলতের কথা বলছে, আমি ওনাকে ওয়াদা দিছি, ছেড়ে দিছি। আল্লাহ রসুল বলছেন, যে এলেমের কথা তোমাকে বলছেন এটা সত্য, কিন্তু তুমি কি জানো সে কে? কজি না আল্লাহর নবী, আমি তো তাকে চিনি না, আমি জানি এতটুকু সে চোর। আল্লাহর রসুল বলছেন, এই চোর হলো ইবলিশ শয়তান। এই চোর কেডা? ইবলিশ শয়তান। সেই মাত্র বলছেন ইবলিশ শয়তান, বলেন কি? বলে হ্যাঁ। আবু হুরায়রা, এই চোর হলো শয়তান, ইবলিশ শয়তান, কিন্তু যে এলেম শিক্ষা দিয়েছে এই এলেম কিন্তু সঠিক এলেম। এই এলেমের এমন দাম আছে, ইজ্জত আছে, সম্মান আছে। নবীর সাহাবায়ে কেরাম এলেম শিখার জন্য যদি এমন করতে পারে, এখন বলুন দেখি আল্লাহর কোরআন শিখার দরকার আছে না নাই? জুড়ে বলা লাগবে, দরকার আছে না নাই? আমার বাবাজিরা, বন্ধুরা গো, এই কোরআন শিখলে কি পরিমাণ লাভ, দুনিয়ার মধ্যে কি পরিমাণ লাভ। ও মুসলমান বাবাজিরা, আপনারা আমার মতো একজন মানুষের জিন্দিগিতেও দাওয়াত দিয়া এই চেয়ারে বসার সুযোগ দিতেন না যদি আমি কোরআন শিখতাম না।
জুড়ে কন। আব্দুল আহাদ জিহাদি হুজুর রে সিলেট ফেঞ্চুগঞ্জ থেকে দাওয়াত দিয়ে আনতেন না, কথা কন না কেন? কিন্তু কোরআন শিখছে বিদায় দাওয়াত দিয়ে আনেন। শুধু কিন্তু এটুকু নয়, এই কোরআন শিখার কারণে আমার মুসলমান বাবাজিরা, আপনাদের মসজিদের ইমাম সাহেব যিনি বা যারাই থাকেন, দাওয়াত দেননি? কথা কন না কেন? দাওয়াত দেন না? দেন কি দেন না? দেই, দাওয়াত দেই, দাওয়াত দিয়ে আনি, আইনা আবার ঠিকঠাক মতে সুন্দর নতুন বিছানা বিছাই, যত ভালো বিছানা বিছাইতাম পারি বিছাই, বিছানার মধ্যে বসাইয়া খাবার খাওয়াই, খাবার খাওয়াইয়া যাওয়ার সময় আবার পকেটে কিছু দিয়ে দেই। কেন দেন? এই কোরআন থাকার কারণে, দ্বীনি ইলম থাকার কারণে যদি এমন সম্মান, এমন ইজ্জত হয় গো, বলুন দেখি এই এলেম শিখানোর দরকার আছে না নাই? তাহলে আপনার আমার ছেলেরারও তো এমন এলেম শিখানোর দরকার। কথা বলেন না, ঠিক না বেঠে? এই এলেম যদি শিখা হয়, আমার মুসলমান কোন বাবা অসুস্থ ঘরের ভিতরে, সন্তান যদি বাবার শিয়রের পাশে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে বাবার শরীরে ফু দেয়, সুবহানাল্লাহ জুড়ে কোন। সন্তানরে কোরআন শিখাইছে, দ্বীনি ইলম শিক্ষা দিছে, এই সন্তান যদি কোরআন পড়ে পড়ে যদি বাবার শরীরে ফু দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের খাতিরে বাবার শরীরের অসুখরে আল্লাহ সুস্থ বানায় দেয়। ঠিক না বে ঠিক? কেমন দেখেন সম্মান। কোরআন শিখার কারণে হুজুরের কাছে যান, আমরুডি সাহেবের কাছে যান, হুজুর একটু পানি ভরে দিতেন। সুবহানাল্লাহ কন না। কেরে আপনার মুখ নাই? কথা কয়, মুখ আসেনি, কিন্তু মুখ থাকার পরেও আপনার মুখ দিয়া তো ফল লেখা হইতো না। কেন? কারণ কোরআন নাই, আপনার মধ্যে আমল নাই, এই কারণে নাই। আর যাদের আছে এদের এমন সম্মান আছে। ও আমার মুসলমান, এই কোরআন জানা থাকলে, এই কোরআনের উপরে আমল করলে কি পরিমাণ সম্মান কবরের মধ্যে এই কোরআন যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বর্ণনা দেয়, রে মুসলমান বাবাজিরা, বন্ধুরা গো, আপনি আমি পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যায়, মানুষের বন্ধুরাও বিদায় হয়, হয় কি হয় না? এর ভিতরে একটা বন্ধু, যেমন ধন সম্পদ, ধন সম্পদ আগেই আসে, আগে আইসা বলে এতদিন আমি আপনার অধীনে ছিলাম, আজকে আপনি বিদায় হয়ে যাবেন আর আমি আপনার থাকবো না, শেষ। আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে, এখন আব্বার সম্পদ রে, কিন্তু আব্বার সম্পদ কয় না, এখন আমগোর ভাইদের সম্পদ কয়। কথা কন না কেন? আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলি আমরার, আমরার, ঠিক নেই? আমরা আমরাও থাকবো না, আমাদের সন্তানেরা বলবে এদের। তার মানে যে চলে যায় তার সম্পদ তার কাছ থেকে বিদায়। একটা বন্ধু শেষ। দ্বিতীয় আরেকটা বন্ধু হলো আত্মীয় স্বজন, এরা কবর পর্যন্ত যায়, কবরের মধ্যে যায়, কবর পর্যন্ত যায়, কবরের ভিতরে যায়, বিদায়। তৃতীয় আরেকটা বন্ধু হলো আমল, নেক আমল। আর এই নেক আমলের ভিতরে কোরআন তেলাওয়াত আছে না নাই? সুবহানাল্লাহ একটু জোরে কইতেন না, আর একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। এই কোরআন তেলাওয়াত এটা নেক আমল। ও আমার মুসলমান বাবাজিরা, এজন্য আল্লাহ কোরআনে ঘোষণা দিবেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ নেক করলেও যাবে, অনুপরিমাণ গুনাহ করলেও যাবে, ঠিক না বেঠিক? যাবে কি যাবে না? রে মুসলমান, ওই কবরের ভিতরে যখন ছেড়ে দেওয়া হয়, মুনকার নাকির যখন যাবে প্রশ্ন করবে, মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রবকে। এমন সময় দেখা যায় একটা নূরের আলো হয়ে আমার মুসলমান কোন বর্ণনায় এসেছে পাখি হিসাবে যাবে। সুবহানাল্লাহটা জোরে বলেন। যাবে, গিয়ে দাঁড়ায় যাবে। দাঁড়ায় গেলে বলবে তুমি কে? তখন সে জবাব দিবে, আমাকে চিনতে পারো নাই? বলে না, আমি আল্লাহর কালাম। এখানে আসছো কেন? বলে উনি আমাকে দুনিয়াতে মর্যাদা দিছেন, আমি কোরআনের সাথে সম্পর্ক ছিল, আমি কোরআনকে তেলাওয়াত করেছে, আমি কোরআনকে মহাব্বত করেছে, আমি কোরআনের কোরআনের হুকুম দিয়া জীবন জিন্দেগি চালাইছে। সুতরাং সবাই যদিও তাকে ছেড়ে চলে যায়, আমি তাকে ছেড়ে যাব সুবহানাল্লাহ জোরে বলেন।
না।
দাম আসেনি দুনিয়াতে? ইজ্জত দাম আছে। এখন কবরে গেছে, কবরে কোরআনে কয় আমি তারে ছাইরা যাইতাম না। আরে কোরআন কতদিন পর্যন্ত পাহারা দিবা? কোরআন সেদিন জবাব দিবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা আল্লাহর বান্দিকে আল্লাহর তৈরি জান্নাতে নিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি তারে পাহারা দিতে থাকবো। এতক্ষণ পর্যন্ত পাহারা দিব। তাহলে এই কোরআনের সাথে মহব্বত করছে, তুমি আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিছ, বন্ধ করো, তুমি islam ছেড়ে দাও। মহিলা বলেন, এই কথাতে তো islam ছাড়তাম না। এর ভিতরে কিছুদিন যাওয়ার পরেই দেখা যায় যে islam ছাড়ে না। islam গ্রহণ করা চোদ্দ দিনের দিন, অর্থাৎ চোদ্দ দিন শেষ, পনেরো দিনের দিন এই মহিলার যে মেয়েটা ছিল, এই মেয়েটা দুনিয়া থেকে বিদায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বিদায়। তখন বিদায় যখন হয়ে গেছে, দাফন কাফন শেষ, আল্লাহর রসুল আল্লাহর রসুল দ্বীনের কাজে একটু দূরে ছিলেন। এখন উনার কানের মধ্যে সংবাদ তখন গেছে, আরো প্রায় চোদ্দ দিন পরে পনেরো দিনের দিন, এর মানে মহিলার islam গ্রহণের তিরিশ দিন পরে এই মহিলারে এমন ইনজেকশন দিছে আবু জেহেলে, বারবার প্রতিনিয়ত ইনজেকশন দিয়ে বুঝা, এমন এক নরম জায়গার মধ্যে আঘাত দিছেন। এসে বলেন, ও মহিলা, তুমি যদি islam গ্রহণ না করতা তাইলে তোমার মেয়েটা এত তাড়াতাড়ি মারা যাইতো না। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? রাম কেলাম, islam যদি গ্রহণ না করতা তোমার মেয়েটা এত তাড়াতাড়ি মরতো না। মহিলার হৃদয়ের মধ্যে ইনজেকশন ঢুকে গেছে। যেই মাত্র ইনজেকশন ঢুকে গেছে, মহিলা মনে মনে চিন্তা করে, আহারে, যেই মেয়ের জন্য দ্বিতীয় বিয়ে পর্যন্ত বসি নাই, এখন যদি ওই মেয়েটা ইসলামের কারণেই পৃথিবী থেকে বিদায় হয়ে থাকে, এই islam আর আমার দরকার নাই। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আল্লাহ রসুলের কাছে গেছে, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার islam আমারে ফেরত দেন, আমি আর মুসলমান থাকতাম না। আল্লাহ রসুল মুসকে হাসি দিয়ে বললেন, মা কি হয়েছে, আর আপনার মেয়ে কোথায়? এখন বলতেছে, আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে আরো পনেরো দিন আগে। আচ্ছা, তো কি হয়েছে? বলে, না, আমি এই মুসলমান থাকতাম না, যদি মুসলমান না হইতাম তাইলে আমার মেয়েটা মরতো না। আল্লাহ রসুল তখন বলেন, আপনি কি জানেন আপনার মেয়েটা কবরের ভিতরে বড় সুখে এবং আরামে আছে? সুবহানাল্লাহ বলবেন না? রসুল ভবিষ্যৎবাণী করছেন, আল্লাহ রসুল বলছেন আপনার মেয়েটা সুখে শান্তিতে কবরে আছে। কিন্তু মহিলা এখন বলে, আপনি বললেই হবে, পনেরো দিন আগে মারা গেছে, আর পনেরো দিনের ভিতরে আমার মেয়ের অস্তিত্বই নাই। আল্লাহ রসুল মুসকে হাসি দিয়ে বলেন, আমি বুঝতে পেরেছি এই কথাটা আপনার না, তবে চলেন, কোথায় আপনার মেয়েটাকে আপনি কবরস্থ করেছেন সেই কবরে আপনি আমাকে নিয়ে চলুন। আপনার মেয়ের কবরের পাশে গিয়ে আপনার মেয়েরে জিজ্ঞেস করি আপনার মেয়ে কেমন আছে। মা কই, এটা কি কোন কথা? হ্যাঁ, পনেরো দিন পরে যায় আসে, এখন আমার মেয়ে উঠবো কেমনে পাইব? আল্লাহ রসুল বলেন, এটা আপনার বিষয় নয়, চলুন। সুবহানাল্লাহটা জুড়ে বলেন, আরো জুড়ে বলেন আল্লাহু আকবার। এ গণশ্যামপুর এলাকার মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা বলুন দেখি, আল্লাহ রসুল যদি কবরের পাশে দাঁড়ায় এই মৃত মানুষটাকে ডাক দেয়, এই কবরের ভিতর থেকে জিন্দা হবে কি হবে না? এটা আমাদের দাবি, এটাই এটা আমাদের ইমানি দাবি। আল্লাহ রসুল বলেন চলেন, আপনি আমাকে বলবেন, আপনি আমার পিছনে পিছনে হাঁটেন। গেলেন, দেখালেন। কবরের পাশে যাওয়ার পরে আল্লাহ রসুল বলছেন আপনি একটু দূরে থাকেন। আল্লাহ রসুল কাছে গেলেন, কবরের কাছে গিয়ে ডাক দিলেন, যুবতীরে ডাক দিছেন, সুবহানাল্লাহ একটু জোরে কর। আল্লাহর হুকুমে তুমি কবর থেকে বের হও, আল্লাহর হুকুমে তুমি কবর থেকে বের হও। যেই মাত্র ডাক দিছেন, যুবতীটা জিন্দা হইয়া কবর থেকে বের হইয়া আল্লাহর রসুলের সম্মুখে দাঁড়ায়া আল্লাহর রসুলকে সালাতু সালাম দিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আপনি কেন আহ্বান করলেন? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এমনি ডাক দিয়ে বলেন, রে যুবতী, ডাক দিয়েছি এই জন্যে, বলো দেখি তুমি কবরের ভিতরে কেমন আছো? সুবহানাল্লাহ জোরে কোন।